আগরতলা এয়ারপোর্টের কাছে আরো বড় বাড়ি, ধর্মনগরও বাড়ি, এগুলা তো চোখে দেখা, আর চোখে দেখা যায় না, অদৃশ্য কত আছে কে জানে, ভগবান জানে। আপনাদের জেলারে আরেক মন্ত্রী কুমারঘাট মহকুমার, তিনি আবার 18 সালের আগে গর্বিত বিপিএল। এখানে অনেকে বিপিএল থাকবেন, আপনারা সাধারণ বিপিএল, সে হইল গর্বিত বিপিএল। বলে, আমি, আমার মা বিপিএল, আমার পরিবার বিপিএল, আমি গর্ববোধ করি। আর এই গর্বিত বিপিএল এর ভাই গত বছর নাকি Tripura রাজ্যের সর্বোচ্চ ট্যাক্স সরকারকে দিচ্ছেন। কদিন আগে কাগজে পত্রে 1 লক্ষ কোটি 26 লক্ষ কত টাকা দিয়ে জানি একটা বাড়ি কিনেছেন। আমি গতকালই ধর্মনগরে ছিলাম, ওই পাড়াতে গেছিলাম। একটা পরিবারের উপর আক্রমণ হয়েছিল, বহু মানুষ বেরিয়ে এসে কথা বলেছেন। আমারে বলে, "দাদা," কেউ বলেন, "স্যার, দেখছেন নি ওই বাড়িটা?" হ, দেখলাম তো। কি বাড়িটা কি? জানেন নি কে কিনছে এটা? জানি না তো। জানেন না আপনি? আমাদের রাজ্যের একজন তরুণ তুর্কি মন্ত্রী, ওই গর্বিত শব্দটা আমি তার মধ্যে কইতেছি, গর্বিত বিপিএল, এই গর্বিত বিপিএল এর পরিবার কিনছে। কাগজে পত্রে দেখাইছে 1 কোটি 26 লক্ষ, আসলে টাকা লেনদেন হয়েছে 4 কোটি টাকার উপরে। কোত্থেকে টাকা পায়? কোত্থেকে টাকা পায় তারা? পিডব্লিউডির টাকা। এই যে জাতীয় সড়ক, কদিন আগে আপনারা এখানে কোন সিঙ্গির বিল নি? সিঙ্গির বিল গিয়ে আপনারা এখানে আধা ঘন্টার জন্য প্রতীকী রাস্তা রোকো করেছেন।